রিনা, এখনো ঘুমাচ্ছিস? সকালের কাজকর্ম বাকি, তুই এখনো বিছানায়? এত ঘুমালে শরীর আরও খারাপ হবে।
খালা, আজকে একটু ঘুমাতে দাও না। না, ওঠ, বাইরে যেতে হবে, একটা খবর আছে। কি খবর?
গাঁয়ের বড়লোক রমি সাহেবের বাগানে আম পেকেছে, চল গিয়ে টুপ করে কয়টা নিয়ে আসি।
না খালা, মায়ের কাছে ধরা পড়ে যাব। মা এখন আমার বিয়ের ব্যবস্থা করছে।
আরে, তুই এখনও ছোট মেয়ের মতো ভয় পাস? থাক, আমি একাই যাই।
খালা একা আম তুলতে গেল। শান্তা খালা যখনই আম পাড়ার জন্য লাফ দেয়, তখনই পা পিছলে পড়ে যায়।
আহা, কোমর ভেঙে যায়।
শব্দে বাড়ি কুকুর জেগে ধাওয়া দিল। খালা প্রাণপণে দৌড়ে পালাল।
মেয়েটা সারাদিন শুধু ঘুরে বেড়ায়, বিয়ে দিয়ে দিলে এই ঝামেলা শেষ হবে।
আমি তো চাই বিয়ে দিতে, কিন্তু হাতে টাকা নেই, ব্যবসাও ভালো যাচ্ছে না, যৌতুক চাইবে সবাই, আমি কোথায় পাব?
রিনা প্রতিদিন পাশের বাড়ির বুড়ি নানির কাছে যেত। নানি তাকে খেতে দিতেন, আদর করতেন।
তোকে না দেখলে আমার দিন কাটে না রে মা। নিজের ছেলে শহরে সংসার নিয়ে আছে, কিন্তু আমার আপন বলে যদি কেউ থাকে, সেটা তুই।
অবশেষে এক পরিচিত লোকের ছেলের সাথে রিনার বিয়ে ঠিক হল।
কিন্তু বিয়ের পরেই দেখা গেল জামাই অসন্তুষ্ট।
ভাবছিলাম ধনী ঘরে বিয়ে হবে, যৌতুক আসবে, কিছুই পেলাম না, ভাগ্যটাই খারাপ।
আমার বাবা মাকে দোষ দিও না, টাকা দিতে না পারলে কি মানুষের কোনো মূল্য থাকে না? একদিন খবর এলো বুড়ি নানি অসুস্থ। রিনা ছুটে গেলে নানি তার হাত ধরে বললেন,
মা, আমি তোকে নিজের নাতনির মতো ভালোবাসি। আমি টাকার কিছু জমিয়েছিলাম, সেটা তোর জন্য রেখে যাচ্ছি, সুখে থাকিস।
কিছুক্ষণ পর নানি পৃথিবী ছেড়ে চলে গেলেন।
নানির রেখে যাওয়া টাকা বাবা মা এবং খালাকে দিতে এলো, কিন্তু তারা টাকা ফিরিয়ে দিল।
যে স্বামী টাকা না পেলে স্ত্রীকে সম্মান করে না, তার সাথে আমি থাকতে চাই না।
টাকায় সম্পর্ক কেনা যায় না। তোমরা নানির জন্য দোয়া করো, এটাই আমার প্রাপ্য।
বন্ধুরা, এই গল্প থেকে আমরা এটাই শিখি যে কখনো কখনো পর আপন হয় আর আপন মানুষ পর হয়। যদি এই গল্পটা ভালো লাগে, তাহলে ভিডিওটি লাইক করে সাবস্ক্রাইব করে দাও।